হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে কথা বলবো Rafsan the ChotoBhai। আপনারা সবাই চেনেন এই ফুড ব্লগারকে, Rafsan the ChotoBhai। সে হচ্ছে ইউটিউবে এবং হচ্ছে ফেসবুকে খুবই জনপ্রিয় একজন ব্যক্তি। তাকে চেনে না বাংলাদেশের হয়তো বা কোনো এমন কোনো মানুষ নেই যে তাকে চেনে না, যারা হচ্ছে ফোন ইউজ করে থাকে। কারণ হচ্ছে যারা খাবার পছন্দ করে কিংবা যারা হচ্ছে খাবারের ভিডিও দেখে তারা কিন্তু সবাই Rafsan the ChotoBhaiকে চেনে। সে হচ্ছে ফুড ব্লগিংয়ের জন্য বিখ্যাত। এই থাম, তোরে কিন্তু ভাই কিন্তু ব্লগিং করে দেবে, ঠিক আছে, নিরিবিলি থাক। এখন কথা হচ্ছে কি, দেখলাম যে Rafsan the ChotoBhai একটা গাড়ি কিনছে এবং গাড়িটার দাম নাকি প্রায় দুই কোটির কাছাকাছি, এবং হচ্ছে সেই গাড়িটা নাকি সে তার বাবা মাকে গিফট করছে। এখন তার বাবা তার বাবা মা নাকি আবার হচ্ছে ব্যাংকের কাছে নাকি আড়াই কোটি টাকা নাকি লোন নিয়েছে, সেই লোন নাকি সে এখনো পরিশোধ করেনি। তারপরে গাড়ি কেনার পরেই কিন্তু এই বিষয়টা পুরো অনলাইনে ভাইরাল হয়ে যায় এবং হচ্ছে সবাই সবাই হচ্ছে বিভিন্ন ধরনের কমেন্ট করতেছে যে ভাই আপনি গাড়ি না কিনে সেই লোন দিতেন, ভাই বিভিন্ন বিভিন্ন ধরনের কমেন্ট করতেছে। আমরা যেহেতু বাঙালি, আমরা তো মানুষের দুর্নাম করতেই মানে ভালোবাসি, ঠিক আছে। এখন কথা হচ্ছে কি, রাফসানের ছোট ভাই কিন্তু তার নিজের টাকায় গাড়ি কিনেছে, সে কিন্তু চুরি করে কিনে নেয় কিংবা হচ্ছে অন্য কোনোভাবে কিনে নেয়। সে হচ্ছে ভিডিও বানায়, সে বিভিন্ন কোম্পানি স্পন্সর পায়, সে ভিডিও থেকে টাকা পায়, সে হচ্ছে কিন্তু বিভিন্নভাবেই কিন্তু এই টাকাগুলো ইনকাম করে তার বাবা মাকে একটা গাড়ি গিফট করছে। এখন তার বাবা মা যদি ব্যাংকের থেকে লোন নিয়ে থাকে, এটা তার বাবা মার ব্যাপার। এখন হচ্ছে রাফসানের ছোট ভাই যে কাজটা করছে, সে চাইছে তার বাবা মাকে একটা সারপ্রাইজ দিতে। এখন বর্তমান যুগে কয়টা ছেলে এরকম বাবা মাকে সারপ্রাইজ দেয়? দেখবেন বাবা মা বৃদ্ধ হলে কিংবা হচ্ছে একটু বয়স হলে তার সাথে কিন্তু খারাপ ব্যবহার করে, তাদের কিন্তু কিন্তু আপনার বৃদ্ধাশ্রমে দিয়ে আসে। রাফসানের মতো, এই থাম, এই এই এখন রাফসানের মতো যারা, রাফসানের মতো কয়টা ছেলে আসলে এরকম তার বাবা মাকে গিফট দেয়? একটা ভিডিও দেখলাম যে সে তার মাকে দেখলাম প্রায় পঞ্চাশ লাখ টাকার মতো নাকি স্বর্ণ স্বর্ণ দিয়েছে, ঠিক আছে, মানে সোনার সোনার জিনিস কিনে দিয়েছে। আসলে বর্তমান সময়ে আমার দেখা খুবই কম ছেলেরা এরকম করে থাকে। এখন তার বাবা মার বিষয়টা বলবো যে হ্যাঁ, এটা তাদের একটা ফল্ট যে তারা হচ্ছে ব্যাংকে লোনটা এখনো দেয়নি, এটা আমি বলতে পারেন যে এটা এটা নিয়ে আপনার কথা বলতে পারেন। কিন্তু হচ্ছে সে গাড়ি দিয়েছে, সে তার বাবা মাকে কি দিয়েছে, এটা নিয়ে আপনাদের এত মাথা ব্যথা কেন ভাই, সেটা তো বুঝলাম না। আপনিও দেন, আপনার সামর্থ্য থাকলে আপনি দেন, আপনার সামর্থ্য নেই আপনি দিচ্ছেন না, আপনি সে পারতেছে সে দিচ্ছে। আপনারা হচ্ছে আমরা বাঙালিরা হচ্ছে মানুষের দুর্নাম করতে ভালোবাসি, মানে মানুষের দুর্নাম করতে পারে, কিন্তু যে সে যে এতটা কষ্ট করে যে এত টাকা ইনকাম করতেছে এটা কিন্তু আমরা দেখতেছি না। আমরা দেখলাম কি সে দুই কোটি টাকা দিয়ে গাড়ি কিনছে, আমরা অমনি তার পিছে লাগলাম। আর একটা কথা কি, এই বয়সে সে কিন্তু একটা কোম্পানিও দিচ্ছে, সে তার একটা হচ্ছে আপনার ড্রিঙ্কসের, আপনার একটা ড্রিঙ্কস একটা কিন্তু আপনার কোম্পানি আছে, সে বিভিন্ন ধরনের লেমন ড্রিঙ্কস সহ বিভিন্ন ধরনের ড্রিঙ্কস তৈরি করে থাকে। এটা আমি এখনো খাইনি, তারপরও তা দেখলাম তার একটা কোম্পানি আছে। আসলে এই বয়সে সে সে যেটা করতে করছে, আমাদের হয়তো বা আমরা হয়তো বা সেটা বড় হওয়ার সময়ও হয়তো সেটা করতে পারবো না। এই দিক দিয়ে থেকে কিন্তু আপনাকে রাফসানকে কিন্তু আপনাদেরকে সবাইকে এই দিক থেকে কিন্তু আপনাকে রাফসানকে কিন্তু আপনার সবাইকে তাকে হচ্ছে সম্মান করা উচিত, কেননা সে যে পর্যায়ে গিয়েছে সেই পর্যায়ে কিন্তু আমরা এখনো যাইতে পারিনি। নে নে, খা খা খা। কিরে ছাগল, তুই কি তোর বাপ মায়ের কিছু গিফট করছিস সে পর্যন্ত? করস নাই? এই করছিস কিছু গিফট? গিফট করছিস কিছু তোর বাপ মায়ের? করছস? কবে করছস? কি করছস বেটা? এই আস্তে বলে দিস না। এখন কথা হচ্ছে কি, আমরা কারো সমালোচনা না করি, আমরা সবাইকে সাপোর্ট করি। কারণ হচ্ছে কি, আমরা জাস্ট সমালোচনা করলে হয় কি, একটা মানুষ কিন্তু তাদের মনটা কিন্তু ভেঙে যায়। সে যা করছে সেটা কিন্তু এখন বর্তমান সময় অনেক সন্তানরাই করতে পারে না। আর যেটা ব্যাংকের লোন সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আর আপনারা দেখবেন যে বাংলাদেশে এরকম কিন্তু সে জাস্ট দুই কোটি আড়াই কোটি টাকা দেয়নি ব্যাংকে, এরকম কিন্তু হাজার হাজার লাখ লাখ আপনার নেতারা আছে যারা কিন্তু এরকম ব্যাংক থেকে কোটি কোটি টাকা লোন নিয়ে আর তাদের খবর নাই। সো তাদের নিয়ে কিন্তু আপনারা কিন্তু কখনো কোনো কথা বলেন না বা তাদের নিয়ে কিন্তু পোস্ট করেন না, কেননা তাদের নিয়ে পোস্ট করতে কিন্তু আপনারা ভয় পান। আসলে যারা আছে কোটি কোটি টাকা মেরে খাচ্ছে তাদের নিয়ে আপনারা কিন্তু কথা বলতে চান না, কিন্তু যে একটা ভালো কাজ করতেছে তাদের নিয়ে আপনারা উঠে পড়ে লাগেন। তো আজকে আমি আর বেশি কিছু বলবো না। এই বিড়ি খাবি, বিড়ি খাবি, বিড়ি খাবি, বিড়ি খায় না, বিড়ি খেলে থাপড়াবো একেবারে। তো ভিউয়ার্স, আজকে আর কিছু বলবো না তেমন কিছু। আজকে ভিডিও এখানে, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে।